ডিস্ট্রিবিউশন শুরু হয়ে গেছে কিছু কিছু কর্মীরা কিছু কিছু দলের লোক নিজের পকেটের টাকা দিয়ে রাজনীতি করে আর কিছু কিছু দলের লোক খাওয়ার জন্য মানুষের কিছু না কুত্তর মতো করে ওদের যদি ক্ষমতা দেওয়া যায় তাহলে ওরা কি করবে কর আমার কথা যদি ওভারটেক করে তোমাকে তোমাকে কেউ কেউ ভালো বলবে কম তুই একজন জ্ঞানী মানুষ শিক্ষিত মানুষ তুই অবমান অর্জন এই ধরনের কথা বলতে তুমি ওয়াজের মুখ নষ্ট করে দিলে খালি তুমি যে আমার ওয়াজের মুখ নষ্ট করলে তাই না আর কত মানুষের হক নষ্ট করছো আল্লাহ জানে তুই জানিস আমি জানি বক্ত দিই তো মার হবা কর কি বলতেছিলাম আমার ভাই রামাত হ্যাঁ গরু পিঠে আগেকার গরু গুলি দেখছি কোরবানি করছি এখনকার গরু কোরবানি করে এখনকার গরু খায় আর খালি লেজলে এরকম করে আর আগেকার গরুতে কত কষ্ট হয়েছে গরুর গাড়ি পাশে দুইটা গরুর উপরে চল্লিশ মন পঞ্চাশ মন জিনিসও চাপা দিচ্ছে আমি নিজে দেখছি গরু খাল বাইতে বাইতে জানছে আছে ওই গরি যখন কোরবানির জন্য কিনে আসছে তার আগে আগে ছিল সাত বাগি সাত বাগে গরু কিনছে গরু কিনে তার কাছে হাটের থেকে তিনজন টানিছে চারজন ঠেলিছে আর এখন তো গাড়ি চড়া নিয়ে আসছে তারপরে সেই গোস্ত যখন জব করে আগে তো এরকম আপনার এলেমানের পাতিল ছিল না আগে ছিল মাটির পাতিল লারা দ্বীপের গেলি পাতিল পাল্টার লাগছে আর সেই জিনিস খাইতে গেলে শক্ত করে ধরা লাগছে তাও দিলি বলে ছেড়ে দিলি সাপ এসে সেই বস্তু খাইছি আমরা আর এখনকার বাচ্চারা তোর মুখে দিলি শেষ আমার বাইরাত দামসর বাইরা আল্লাহ রাববের উম্মতেরে ভালো করে লক্ষ্য করুন ওদনের মালিক পালিয়ে রাসূল আমি সময় উঠিটাকে বেদ গোয়াল ঘরে আমি ফজর নামাজ পড়িয়া দোয়ান যা আমার উঠি নাই রশিকেটে কাছিকেটে মধ্যে বালিয়ে থাকে বাগিয়ে থাকে ও নবীদি প্রত্যেক দিন আমি উঠিটাকে পাইনে মাঠের মধ্যে যা দেখি আছে আমি মাঠের মধ্যে থেকে কষ্ট করে ধরিয়ে এনে কাছের সাথে খুঁটির সাথে বেদে বেঁধে এই করে আমি শাসন করি তার পরে উঠ আমার শাসন মনে না আল্লাহ নবী বলে উঠিরে তোমার মালিক সাহেব বলেছে সত্য বলেছে কিনা তোমার মালিক কি তোমাকে পেট ভরে খেতে দেয় না রাতের বেলা রশি কেটে কাছি কেটে মাথার মধ্যে তুমি পালিয়ে থাকো ভাগিয়ে থাকো উৎපිচকের পানি পেলে দিয়ে দিয়ে কাম দেয় আর বলে রাসূলুল্লাহ ইয়া খাবারের যতন নাই আমি একদিন রাস্তা দিয়ে যাই বলতেছিলেন আপনি আপনার সাহাবিদের নিয়ে আলোচনা করতেছিলেন আর বলছিলেন আপনি বলেছিলেন যে ব্যক্তি আপনার পাশক নमाज পড়বে আর ইশার নামাজ না পড়ে যেই মানুষ সে জানায় ঘুমিয়ে পড়বে আল্লাহর গজব ওই বাড়িতে বসিত হবে যরকন্নাউজ বিল্লাহ ও নবীজি আমার মালিক সাযত নামাজ পড়ে গো নবীজি ঈশান নামাজ না পড়ে বেশmeye ঘুমিয়া পড়ে নবী গো আপনার কত কোন দিন মৃত্যু হবে না সেই মানুষ ঈশান নামাজ পড়বে না আল্লাহর গজব ওই বাড়িতে পড়বে নবী গো আল্লাহর গজব যখন আসবে ওই গজব আমি পড়ে পাবো কথা বুঝতেছেন না আমার ভাইরা আমার একটা মানুষ যদি বা একটা আপনাদের মাথার মধ্যে একটা খারাপ মানুষের যদি খেত থাকে ওই খেতে যদি আল্লাহ সিল এ চতুরদিকে সব ক্ষেত্র লাগবে একwidehat সিল দিবে তা কিন্তু করে না কারণ একজনের জন্য সবাইকে বদন সাইজ করে যরকন ঠিক কিনে উтни বলে ইয়া রাসূলুল্লাহ আপনার কথা মিথ্যা হবে না গো নবীজি ওই বাড়িতে যে লোকটা ঈশ্বর নামাজ না পড়ে বেসানা ঘুমিয়ে পড়বে আল্লাহর গজ বর্ষিত হবে নবী গো আমার মালিক সা নামাজ পড়ে না বেসানায় ঘুমিয়ে পড়ে আল্লাহর গজব পড়বে আল্লাহর গজবের বয়ে রসিকে কেটে কেটে কাশি কেটে মাঠের মধ্যে পালিয়ে থাকি ভাগিয়ে থাকি সিলেখন আল্লাহ আকবার উঠনি বলেন অভিবাস এমন মারাম এমন ভয় হবে একটা উটনী আল্লাহর গজব দেখে ভয় পায় আর আমরা আল্লাহর গজব দেখে কিন্তু কিন্তুbadan ভয় পাই না আল্লাহ বলে আমায়াক কগিন ওয়াইদাল ইসলাম ইসলাম ছাড়া অন্য কোনো তন্ত্রমন্ত্র জাতিয় ত곽 ধর্মনিরপেক্ষ মতভেদ কেউ যদি কায়েম করে ফালিউকাম মিনহু ওর নামাজ আর রোজা হাশর zakat আল্লাহর দরবারে কবুল হবে না হতে পারে না হওয়ার সম্ভব না অহু ফিল आख़िर में नाली बि লোককে হস করে চাকাত দেওয়ার পরে ওই লোকটা বাজান আপনার বিবাচর কাতারে বাজান দাঁড়াবে যদি আল্লাহর দিন যদি বাজান বাস্তবায়নে এই জমিনের মধ্যে যদি না করে ওই লোকটা নানা চোর হস জাকাত আল্লাহর দরবারে কোনোদিন কবুল হতে পারে না হওয়া সম্ভব না সিল্লেকন ঠিক কিনে এই যে ইশারত তো নামাজ পড়লে

প্রাপ্ত মানুষ তাই সেই দলে দলভুক্ত করো তাহলে আল্লাহর কাছে বলি আর নামাজটা মসজিদ থেকে বের হয় তুই কত মোটা ভেঙে করলি আল্লাহ সাথে এই যে নামাজের মধ্যে আল্লাহর কাছে ওয়াদা দিয়ে যে ওই দলে তুমি দলভুক্ত করো ওই দলে দীক্ষিত করো আসে যে অন্য দল যে করতেছে কিয়ামতের মহাদ আল্লাহ বাথাম পেটা করবি বিশ্বাস যদি না হয় মরিয়া দেখো

এতক্ষণ পর্যন্ত যা বললে শুনে তো আমার কেমন লাগতেছে আল্লাহর নবী বললেন কেমন লাগতেছে বলে নবী গো আপনিও বললেন আন বুড়ো মানুষ উলপাকা মানুষ একটাও জান্নাতে যাবে না ও নবীজি আপনার কথা মৃত্য হবে না আমি তো বুড়ো হয়ে গেছি নবী গো বৃদ্ধ বয়সে নামাজ পড়ে রোজা রেখে হজ করে যাকাত দেই জিয়াদের ময়দানে যাই ইসলামী আন্দোলন করি আপনার পক্ষে কাজ করি আল্লাহর পক্ষে কাজ করি গো নবীজি ও নবী যে আপনি সোনার জবান থেকে বলেছেন আপনার বুড়া মানুষ আল্লাহ জান্নাতে যেতে পারবে না এই জন্য আমি কানতেছি আল্লাহ নবী বলা সাহাবিদে আল্লাহ তোমাকে এই মুহূর্তে তোমাকে যদি জান্নাতে দেয় তুমি কি জান্নাতে যেতে চাও সাহাবি বলে ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ আল্লাহ যদি জান্নাতে দেয় আমি জান্নাতের জন্য তো নামাজ পড়ি সুবহানাল্লাহ কর জান্নাতের জন্য তে ইসলামে আন্দোলন করি জান্নাতের জন্যই তো নামাজ পড়ি জান্নাতের জন্য জিয়াদের ময়দানে যায় জান্নাতের জন্য অন্যের প্রতিবাদ করি সুহান আল্লাহ কন